নমস্কার, নিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম ভর্তা। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে 4টে ডিম সেদ্ধ করে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ডিম ভর্তার জন্য সমস্ত মশলা ভেজে নিয়েছি। 3টে ভাজা লঙ্কা, পরিমাণ মতো নুন, খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা খুব হালকা ভেজেছি। আদা ভাজা পরিমাণ মতো, গোটা জিরে ভাজা পরিমাণ মতো, একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। সেদ্ধ করে রাখা ডিম একই সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিয়েছি। গরম করে রাখা সরিষার তেল উপরে ছড়িয়ে আরও একবার খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন।